ধরেন অফিসে বসে আছেন, হুট করে পাগলিটাকে একটা ফোন দিয়ে বললেন, এই শুনছো, আমার অফিসের ফাইলটা বাসায় ফেলে এসেছি, ড্রয়ারটা একটু চেক করে দেখবে। তারপর আদরের বউটা তাড়াহুড়ো করে তোমার ড্রয়ার খুলে দেখলো একটা নীল রঙের খাম পড়ে আছে, খামের ভিতর চিরকুটে লেখা, বড্ড ভালোবাসি তোমাকে। কিংবা হঠাৎ একদিন অসময়ে ঘরে ফিরে এলেন, খুব তাড়াহুড়ো করে বললেন, জরুরি একটা জিনিস ফেলে গেছি। তারপর পাগলিটার কপালে একটু চুমো খেয়ে বললেন, পেয়ে গেছি। এখন যে বিশ্বাস করে সুখের পাগলিটার দম আটকে আসবে, পেছনে ফিরেও বুঝতে পারবেন না পাগলিটার পাগলের বা পাগলিটার গালের ভালোবাসার অশ্রু চিকচিক করছে। ভালোবাসার মানুষকে ধরে রাখতে হীরের নেকলেস লাগে, লাগে একটু যত্ন, একটু আন্তরিকতা। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস সবকিছু কেড়ে নিতে পারে। সম্মান করতে শিখুন ওই মানুষগুলো যাদের সাথে খারাপ ব্যবহার করেছে, কিন্তু বিনিময়ে আপনার সাথে খারাপ ব্যবহার করেনি কিংবা করে না। কোনো সিন্নির মানুষের সাথে কখনো মিশবেন না। হ্যাঁ, কোন শ্রেণীর মানুষগুলোর সাথে কখনো মিশবেন না। নাম্বার 1, যারা আপনার মুখে মুখে প্রশংসা কিন্তু আড়ালে বদনাম করে। নাম্বার 2, যারা উপকার স্বীকার করে। নাম্বার 3, মিথ্যাবাদী অসৎ ব্যক্তি। নিজের ব্যক্তিত্ব বজায় রেখে ভালোবাসুন। এমন না হয় প্রিয় মানুষের কাছে নিজের ভালোবাসা বারবার প্রমাণ করতে গিয়ে নিজের কাছেই নিজে বারবার ছোট হয়ে গেছেন। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন না একদিন সুখী হবে, কিন্তু মানুষকে যারা দুঃখ দেয় তারা কখনো সুখী হতে পারে না। বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করো যার মধ্যে নীতি আছে, যার মুখের কথাও হাতের কাজ এক। বিদ্যাসাগরের কাছ থেকে অনেক সময় কেউ কেউ মিথ্যা বলে সাহায্য নিত। একবার এ ব্যাপারে একজন ধরা পড়ে যায়। বিদ্যাসাগরের সহকারী তাকে বলেন যে আপনাকে ভালো মানুষ পেয়ে অনেকে এভাবে ঠকায়। এর উত্তরে বিদ্যাসাগরের অমূল্য অবধি বাণী ছিল, পরে সাহায্য করতে গেলে মাঝে মধ্যে ঢুকতে হয়, ঠকানোর চেয়ে ঠকা ভালো। সৎ সাহসেও বিবেকবান মানুষের বেশি বন্ধু হয় না। শেষ পর্যন্ত তারা একাও নিঃসঙ্গ। যেদিন মানুষকে তার মানায় তার দায়িত্বটাকে ঘুম থেকে জাগতে বাধ্য করবে, সেদিন জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়ে গেছে। আত্মহত্যা, হ্যাঁ, আত্মহত্যা কার জন্য করবে? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য? আপনি মরে গেলে তো সে অন্য কারো প্রেমে পড়বে। স্বামী বা স্ত্রীর জন্য?
আরে বোকা, শুধু আপনি মারা গেলে অন্য কোথাও বিয়ে করে নেবে সে, সংসার করবে। টাকা পয়সার জন্য জীবনে বেঁচে থাকলে অনেক টাকা পয়সা কামাতে পারবে। সুতরাং আত্মহত্যা কোনো সমাধান হতে পারে না। স্ত্রীর কাছে মিথ্যা বলতে পারে, অবাক হলে সত্যিও যে 3 জায়গায় মিথ্যা বলা যাবে। তার মধ্যে দ্বিতীয় নম্বরে আছে স্ত্রীর মন জয় করার জন্য মিথ্যা বলা। তাতে কোনো অপরাধ নেই। সে সুন্দর না হলেও সুন্দর বলবে, রান্না খারাপ না হলেও বলে অনেক ভালো হয়েছে, রান্না খারাপ হলেও বলে অনেক ভালো হয়েছে। এতে সম্পর্ক ভালো থাকবে। আপনার জল পিপাসা পেলে আপনি জল চাইতে পারেন, কিন্তু অনেক অবলা প্রাণীগুলো তা পারে না। তাই বাড়ির ছাদে উঠানে পশু পাখিদের জন্য একটা বড় পাত্রেতে জল রাখা উচিত। এই গরমে ওরা প্রাণ ফিরে পাবে। তিনটি উপদেশ সবসময় মেনে চলার চেষ্টা করো। নাম্বার 1, কারো মনের এত গভীরে প্রবেশ করো না, যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। নাম্বার 2, কারো সাথে এত বেশি মনের কথা বলো না, যদি সে কথা বলা বন্ধ করে দেয় তাহলে তুমি বাকরুদ্ধ হয়ে যাবে। নাম্বার 3, কারো মুখ পানে এত বেশি চেও না, যদি সে মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি অসহায় হয়ে পড়বে। সম্পর্কের জন্য অর্থ নয়, একটুখানি বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, ভালো মনের প্রয়োজন। আপনি আগ্রহ না দেখালে যে মানুষটা নিজে থেকে কখনো আপনার কথা চিন্তাও করে না, সে মানুষটা আপনার না। তাকে অযথা বিরক্ত করা বাদ দেন। সে ভালো থাকুক, আর আপনিও একা থাকার অভ্যাস করে ফেলেন। মানুষে যখন কিছু পেয়ে যায় তখন সে বোঝে না কি পেয়েছে, যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কি পেয়েছিল আর কি হারিয়েছে। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা। চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবর পড়েই আছে। সত্য কথা বলে শয়তানকে অপমান করো। বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়া কখনো সুন্দর জীবন হতে পারে না। সম্পূর্ণ করার আগে সবকিছুই অসম্ভব মনে হয়। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শুধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার উপর ভরসা রাখো, নিজের শক্তির উপর বিনয়ী কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল বা সুখী হতে পারবে। যদি স্বপ্ন দেখতে পারো তবে তা বাস্তবায়নও করতে পারবে। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়, তাকে হয়তো ধ্বংস করা যায় কিন্তু হারানো যায় না।
চলুন আজকের দিনটাকে আমরা উৎসর্গ করি, যাকে আমাদের সন্তানরা কালকের দিনটাকে উপভোগ করতে পারে। একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বলতে বা কিছু বললে তাতে কান দিও না। সবকিছু নিজের হাতে যাচাই কর। যে তার পিতা মাতাকে সম্মান করে তার মৃত্যু নেই। ভালো মানুষ খুব ধীরে না বলে, বুদ্ধিমান মানুষ চট করে না বলে, বলতে পারে। সবচেয়ে বড় জ্ঞানের পরিচয় হলো তুমি কিছুই জানো না এটা জানা। হে মানব জাতি, তোমরা সম্মিলিতভাবে মানুষের কল্যাণে নিয়োজিত হও। পারস্পরিক মমতা ও শুভেচ্ছা নিয়ে একত্রে পরিশ্রম করো। জীবনের আনন্দে সব অংশীদার হও। কাককে মুখে তুললে খাওয়াতে গেলে সে তোমার চোখ উপড়ে খাবে। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। লোভ আর হিংসা পরস্পরের নিকট আত্মীয়। অন্যদের তামাশা সহ্য করে ভদ্রতা দেখালে তা একসময়ে চরম রাগে পরিণত হয়। যদি বুদ্ধি খরচ করতে না জানো, তবে টাকার থলি থেকে খরচ করতে হবে। পানির গভীরতা নাকের কাছে উঠে আসার আগেই সাঁতার শিখে নাও। আলোচনা হলো শয়তানের বালিশ। নেকড়ে পালের সাথে বসবাস করো। তুমি বিড়াল হলেও একদিন গর্জন করতে শিখবে। অপবাইকারী শয়তানের ভাই। বুদ্ধিমানেরা নিজেদের মধ্যে ঝগড়া করে। প্রশ্ন করতে যে লজ্জা পায় সে শিখতে পারে। তুমি যদি টাকা ধার করো তবে তুমি ব্যাংকের কাছে দায়বদ্ধ, আর যদি টাকার মালিক হও তাহলে ব্যাংক তোমার কাছে দায়বদ্ধ।